নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূল সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে উত্তরাষাঢ়া। আজ যদি আপনারা কাঁঠালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বৃদ্ধি যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে না, থাকছে ছয় ডিসেম্বর, চলবে ছটা তেত্রিশ থেকে পাঁচটা উনিশ। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় থাকছে না আজ প্রপোজাল করার জন্য, রয়েছে ছয় ডিসেম্বর, রয়েছে সাতটা এক থেকে এগারোটা পঁয়ত্রিশ। যে কোনো প্রপোজাল আপনি আপনার বিজনেস পার্টনারকে, মনের মানুষকে, কাছের মানুষকে দিয়ে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভ তিথি রয়েছে আজকে, চলবে ছ একটা ছয় থেকে ছটা দুই সন্ধ্যাবেলা এবং রাত্রেবেলা আটটা সতেরো থেকে দশটা সাঁইত্রিশ। এই সময়কালের মধ্যে যে কোনো কনস্ট্রাকশন শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে জব জয়েন করার জন্য শুভ তিথি রয়েছে আজ, চলবে একটা ছয় থেকে ছটা দুই, রাত্রি আটটা সতেরো থেকে দশটা সাঁইত্রিশ। যে কোনো শুভ কার্য, যে কোনো জব জয়েন্ট এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য রয়েছে ছয় ডিসেম্বর, চলবে সাতটা এক থেকে এগারোটা পঁয়ত্রিশ। যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট এই সময়কালে শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। রাহুকাল রয়েছে আপনাদের ক্ষেত্রে বারোটা আটচল্লিশ থেকে দুটো নয় দুপুরবেলা। যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে অ্যাভয়েড করার চেষ্টা করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ সময় রয়েছে ছটা দুই থেকে সাতটা তেইশ। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক থাকছে উত্তর দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মের যে সমস্যা আছে সেটি দূর হবে, আর্থিক সাফল্য মিলবে। এই সময় দূরযাত্রা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বিবাদ হতে পারে, সন্ধ্যের পর সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, পাওনা অর্থ উদ্ধার হবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ মিলবে, স্থান পরিবর্তন হতে পারে, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, পুরনো ইচ্ছা পূর্ণ হতে দেখতে পাবেন, স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যা দূর হবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, সহযোগিতার এই সময়কালে হাত বাড়িয়ে দিতে পারে আপনার কাছের মানুষেরা, এবং তবে মতভেদ কিন্তু বৃদ্ধি পেতে পারে, সন্তানের পক্ষে সমস্যা বৃদ্ধি হতে পারে, আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা কিন্তু সন্ধ্যের পরবর্তী সময় তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই।
তুলা রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, আর্থিক সাফল্য মিলবে, ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা এক। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে, সম্পত্তি সম্বন্ধীয় মামলায় এই সময়কালে কিন্তু জয়লাভ হতে পারে। ছোট কোনো কর্ম পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা আট। ধনুরাশি, দূরস্থানে শুভ সংবাদ আসতে পারে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাবেন, কর্মে বিশেষ ফায়দা মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। মকর রাশি, হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পরবর্তী সময় সমস্যার সমাধান মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, ফাটকা অর্থ প্রাপ্তি হবে, কাজের চাপ বৃদ্ধি পাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, আর্থিক লাভ মিলবে, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।